মন্দির নির্মাণের দিন কলকাতায় মিছিল করেছিলেন কেন? 22শে জানুয়ারি 2024 ভারতবর্ষে অনেক অবিজেপি মুখ্যমন্ত্রী ছিলেন, কোন মুখ্যমন্ত্রী বলেছিলেন rammandir মানি না? আপনি 66 কোটি লোক যখন কুম্ভে স্নানে যায়, আপনি বলেন মৃত্যু কুম্ভ বিধানসভায় দাঁড়িয়ে। আপনি ঈদের দিন নামাজ পড়তে গিয়েছিলেন, গিয়ে বলছেন গন্দা ধর্ম। আপনার অধিকার আছে? আপনি আমাদের বলছেন জুমলা পার্টির জুমলা গন্দা ধর্ম। সব বিজেপির যারা করে 2,33,27,000 হিন্দু এবং আদিবাসীরা ভোট দিয়েছে, এদের সবার ধর্ম হচ্ছে গন্দা। গন্দা মানে নোংরা। আপনি নিজে আপনার মুখের ভাষা, আপনার বাচনভঙ্গি, আপনি খুশির ঈদে শুভেচ্ছা দেন ধর্মীয় রীতি মেনে, আমাদের আপত্তি নেই। আপনি রামনবমীতে শুভেচ্ছা দেন রামের ছবি বাদ দিয়ে। আপনি নিজের আপনার আচার আচরণ কথাবার্তায় আপনি নিজে হিন্দু বিরোধী প্রমাণ করেছেন। আপনি একটা মিথ্যাবাদী। দীঘাতে হিডকোর টেন্ডারে লেখা আছে জগন্নাথ দেব সাংস্কৃতিক কেন্দ্র, আর আপনি র্যান্ডাম বলে যাচ্ছেন জগন্নাথ মন্দির। আপনার যদি ক্ষমতা থাকে, পুরীর জগন্নাথ মন্দিরের গেটে 4টে ভাষায় লেখা আছে হিন্দু ব্যতীত কাহারও প্রবেশ এখানে চলিবে না, কেবলমাত্র হিন্দুরাই প্রবেশ করবে। আপনি দীঘাতে লিখতে পারবেন তো? পারবেন? ক্ষমতা আছে? আপনার নিজের ভাষা, আচার আচরণ, কার্যপদ্ধতির মধ্য দিয়ে আপনি নিজেকে প্রমাণ করেছেন আপনি একজন জালি হিন্দু।
mamatabanerjee বলছে কেউ কেউ বাংলায় বদনাম করছে, ভাবমূর্তি নষ্ট করতে চাইছে। আমি দুর্গাপুজোয় গেলে ইফতারে কেন যাব না? আমি দুর্গাপুজোয় গেলে
আপনি পিতৃপক্ষে যান কেন? পিতৃপক্ষ হিন্দুরা মানে না, অশুভ ওটা। পিতৃপক্ষে গয়াতে যায় সবাই, গিয়ে তাদের যারা পিতামাতা গত হয় পিণ্ডদান করে। পিতৃপক্ষে শুভ কাজ কেউ করে না। আপনি কেন পিতৃপক্ষে কাঁচি নিয়ে ঘুরে বেড়ান?
ওয়াকফ আইন নিয়ে mamatabanerjee বলছেন যে আমাদের সম্পত্তি নেওয়ার কারো অধিকার নেই, আমরা অন্য কারো সম্পত্তি নেব না। দিদি আপনাদের এবং আপনাদের রক্ষা করবে ওয়াকফ আইন নিয়ে তিনি বলছেন।
কালকে জঙ্গিপুরে কি হলো? জঙ্গিপুরের পুরসভা আপনার, এমএলএ আপনার, এমপি আপনার, জেলা পরিষদ আপনার। সেখানে কালকে বেচারা পুলিশদেরকে গাড়িগুলো পুড়ালো হলো। আপনার মুখে মোথাবাড়ি নিয়ে কেন নেই? 74টা হিন্দু দোকান ভাঙলো, লুট করলো, আপনার মুখে একটা শব্দ নেই কেন?
দাদা, যোগ্যদের চাকরি ফেরতের জন্য আজকে abhisekbandyopadhay ফর্মুলা নিয়ে বিকাশ ভবনে যাচ্ছেন, কি বলবেন এটা?
আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না।
মুখ্যমন্ত্রী
আমি অন্য কারোর কাজ এবং পদ্ধতি নিয়ে মন্তব্য করি না, করব না।
অনুব্রত
গোটা বাংলার মানুষ সবাই জেনে গেছে এই ঘটনার জন্য mamatabanerjee দায়ী। তাকে 16 বার সুপ্রিম কোর্ট সুযোগ দিয়েছে যোগ্য অযোগ্য বেছে দেওয়ার জন্য। এই সমগ্র ঘটনার জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়। একটাই আওয়াজ, দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। এর বাইরে কোনো কথা হতে পারে না।
আজকেও চাকরি হারা
আমরা বলছি বিজেপিকে আনুন। সরকার গঠনের এক মাসের মধ্যে সিবিআই যে হার্ড ডিস্ক গাজিয়াবাদ থেকে উদ্ধার করেছে, ওখান থেকে ওএমআর বের করে যোগ্যদের তালিকা করে আমরা সুপ্রিম কোর্টে গিয়ে ফেলে দিয়ে বলবো, হুজুর এরা যোগ্য, এদের চাকরি আপনি ফিরিয়ে দিন।
আজকে দাদা
আমরা কমিটেড, এর বাইরে কোনো কথা হবে না। আর আপনি বলেছেন নেতাজি ইন্ডোরে বিজেপি কথা রাখে না, অমুক তমুক ত্রিপুরা। আপনি জানেন না সিপিএম এর ভুলের জন্য 10,000 সামথিং চাকরি গেছিল। তাদের এক বছর ধরে বিপ্লব দেব প্রাক্তন মুখ্যমন্ত্রীর সরকার মাসে 30,000 টাকা করে দিয়েছে এবং পরবর্তীকালে সুপ্রিম কোর্ট রাজি হয়নি পুনর্বিবেচনার জন্য, তাদেরকে অন্য পরীক্ষায় বসার সুযোগ দিয়ে অধিকাংশকেই অ্যাকোমোডেট করার কাজ ত্রিপুরার বিজেপি সরকার করেছে। এই সরকার মানবিক, সেই কারণেই নরেন্দ্র মোদীজি 24 সালে একাধিক নির্বাচনী প্রচারে বলেছেন বিজেপি লিগ্যাল সাপোর্ট আপনাদের দেবে। এখনো আমি মনে করি যারা যোগ্য, যাদের হাতে ওএমআর এর নাম্বার আছে, তারা যদি ইন্ডিভিজুয়াল রিট করে সুপ্রিম কোর্টে, তাদেরকে লিগ্যাল সাপোর্ট বা লয়ারদের যে ফিস দেওয়ার কাজ, আমি তো বলেছি আমরা 65 জন বিজেপি এমএলএ আমাদের বেতন থেকে দিয়ে দেব, আপনাদের খরচ করতে হবে না।
আজকে রাজ্যের বিভিন্ন।
জায়গাতে যোগ্য চাকরি প্রার্থীরা তারা ডিআই অফিস ঘেরাও করেছে, কোথাও পথ অবরোধ করছে, কোথাও তালা লাগিয়ে দিচ্ছে।
ঠিক আছে, ডেমোক্রেটিক সিস্টেমে অ্যাগ্রিভড যারা হয় তারা বিক্ষোভ করে, কিন্তু সব বিক্ষোভই শান্তিপূর্ণ হচ্ছে, জঙ্গিপুরের মতো হচ্ছে না। আমি জঙ্গিপুরেও যারা করেছেন তাদেরকে যারা প্রোটেকশন দিচ্ছেন, সিদ্দিকুল্লাহ সাহেবদের বলবো, সুপ্রিম কোর্টে তো গেছে ওয়াইসি, 16 তারিখে শুনছি হিয়ারিং, কবে হবে সুপ্রিম কোর্ট ঠিক করবে। সুপ্রিম কোর্টে লড়ুন, গণতান্ত্রিকভাবে করুন। পুলিশের গাড়ি পোড়ানো, রাস্তা অবরোধ করা, এই যেটা আপনারা এনআরসি সিএতে করেছিলেন সে একই জিনিস আবার করতে চাইছেন। দয়া করে এই কাজগুলো থেকে বিরত থাকুন। বিরত না থাকলে বাংলার শান্তিপ্রিয় জনগণ তারা কিন্তু ঐক্যবদ্ধভাবে যেভাবে সরস্বতী পুজোয় অধিকার আদায় করেছে, রামনবমীতে শক্তি দেখিয়েছে, ভবিষ্যতে এই গুন্ডামির বিরুদ্ধে আমরা নবান্নতে গিয়ে শক্তি দেখাবো।
পুলিশের ভূমিকা নিয়েও সমালোচনা করছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী, যে পুলিশ কেন লাঠিচার্জ করলো, পুলিশের ভূমিকা নিয়েও সমালোচনা করছেন রাজ্যের মন্ত্রী একজন।
সিদ্দিকুল্লাহ চৌধুরী শুধু নয়, যে মুসলিম কমিউনিটি ওয়াকফের বিরোধিতা করছেন সেটা তাদের ব্যাপার, আমি ওই ইস্যুতে কিছু বলবো না। আপনারা কি জানেন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল আনার আগে 3টে মিটিং হয়েছে দিল্লিতে, জয়পুরে, ভূপালে। পশ্চিমবঙ্গ সরকারের প্রতিনিধিরা দুটো মিটিংয়ে যায়নি, একটা মিটিংয়ে গেছে, বক্তব্য রাখেনি। আপনারা কি জানেন যে এমপিদের আপনারা ভোট দিয়ে জিতিয়েছেন তাদের মধ্যে তিনজন, ঘাটালের দীপক অধিকারী, বীরভূমের শতাব্দী রায়, কোচবিহারের জগদীশ বসু বাসনিয়া, তারা সেদিন ভোটদানের সময় উপস্থিত ছিল না। অতএব আপনাদের জন্য mamatabanerjee বা তার যে আজকের বক্তব্য, এটা লোক দেখানো এবং কুম্ভীর আশ্রু। আমি শুধু বলবো, লড়াই করুন সুপ্রিম কোর্টে, আন্দোলন করুন শান্তিপূর্ণ গণতান্ত্রিকভাবে। এ অধিকার বাবা সাহেব আম্বেদকর সবাইকে দিয়ে গেছে। বাস পুড়ানো, ট্রেন পুড়ানো, রেল স্টেশন জ্বালানো, অন্যদের আক্রমণ করা, মোথাবাড়ির মতো করা, বেলডাঙ্গার মতো করা, এই কাজগুলো থেকে বিরত থাকুন। দেবব্রত মাইতি, রথিবালা আড়ির মতো অনেক হিন্দুকে আমরা হারিয়েছি নন্দীগ্রামের মাটিতে, কেবলমাত্র হিন্দু হওয়ার জন্য। আমরা আর একটাও হিন্দুকে এইভাবে আমাদের কাছ থেকে সরে যেতে দেব না।
দাদা, সৌগত রায় এবং কল্যাণ ব্যানার্জির মধ্যে কাজ কি বলবেন?
আমি এসবে নেই।
দাদা, রাজ্য পুলিশের
মদ মাতাল, প্রকাশ্যে সিগারেট খোর।